নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে আমার পরিবার Roshekoshe Bangali-তে স্বাগত। আজ ভীষণই ইজিভাবে চিজ কর্ন পরোটা বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমেই কড়াইতে কিছুটা বাটার দিয়ে দেব। এবার তাতে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা ভেজে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়ে তাতে পেস্ট করা সুইট কর্নটা দিয়ে দেব। খুব মিহি পেস্ট করার কিন্তু কোনো প্রয়োজন নেই। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার বাইন্ডিংয়ের জন্য একটা সেদ্ধ করে গ্রেট করা আলু দিয়ে দেব। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তাতে সামান্য ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে সামান্য লেবুর রস দিয়ে মিশিয়ে নিলেই রেডি পরোটার পুর। পুরটা প্লেটে নামিয়ে ঠান্ডা হতে থাক, আর এদিকে ময়দাটা ততক্ষণে মেখে নেব। আমি আটা আর ময়দা সমপরিমাণেই নিয়েছি। তাতে দিচ্ছি স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য, আর কিছুটা অরিগ্যানো। যেহেতু এতে চিজ আর কর্ন দুটোই থাকছে, তার জন্য এর সাথে অরিগ্যানোটা খুব ভালো যাবে। আর সামান্য সাদা তেলে ময়দাটা ময়াম দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ডোটা আবারও একটু নিট করে নিয়ে লেচি কেটে নেব।
এবারে পুর ভরার পালা। তার জন্য একটা আটার গোলা নিয়ে হাত দিয়ে চেপে একটু বড় করে নেব, যাতে ধারগুলো পাতলা হয় আর মাঝখানটা একটু মোটা। এবারে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর ওপর দিয়ে চিজ দিয়ে আটার মুখটা খুব ভালো করে বন্ধ করে দেব। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে বানালে পরোটা বেলার সময় একদমই পুরটা ফেটে বেরিয়ে যাবে না। আপনাদের বোঝার সুবিধার্থে আবারও একটা পুর ভরে দেখিয়ে দিচ্ছি। এই একইভাবে বাকিগুলোও পুর ভরে রেডি করে নেব। এবারে একটা লেচি নিয়ে ওপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে খুব হালকা হাতে পরোটাটা বেলে নেব। আবারও বেলে দেখাচ্ছি। দেখে বুঝতেই পারছেন পরোটা থেকে কিন্তু একদমই পুর বেরিয়ে যায়নি। পরোটা যেহেতু অনেকগুলো হয়েছিল তাই জন্য কিছুটা ফ্রোজেন করে রেখে দেব। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দেব। এখানে আমি যে কটা ফ্রোজেন করব সে কটাকে তেল ছাড়া ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলছে, আর কোনোটাই কিন্তু বেলার সময় ফেটে পুর বেরিয়ে আসেনি। পরোটাগুলো ঠান্ডা করে নিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দিন। আর যখন ইচ্ছে বের করে নিয়ে খুব সামান্য তেল দিয়ে একটু ফ্রাই করে নিলেই রেডি। এবারে বাকি পরোটাগুলো খুব সামান্য তেল দিয়ে ভেজে নেব। পরোটা কত সুন্দর ফুলছে দেখেই বুঝতে পারছেন। আবারও করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তেল খুবই সামান্য ইউজ করেছি।
দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো লুচির মতো করে ফুলেছে। ব্যাস, ভেজে নিয়ে সার্ভ করুন। আর আমার অনুরোধ, এভাবে একবার বাড়িতে অবশ্যই বানাবেন। এখানে আমি সার্ভ করেছি লাচ্ছা পেঁয়াজ, মশলা দিয়ে ফ্রাই করা কাঁচা লঙ্কা আর সামান্য বাটার দিয়ে। আপনাদের আমার রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল Roshekoshe Bangali-কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে আবার নতুন কিছু রান্নার রেসিপি নিয়ে।